আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখে আরবিদের সাথে কথা বলতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি বাবুর্চির কাজ করি, এই বাক্যটির আরবি হবে আনা সউই শগল তাব্বাক। এখানে আনা মানে আমি, সউই মানে করি, শগল মানে কাজ, তাব্বাক মানে বাবুর্চি বা রান্না করা। আনা সউই শগল তাব্বাক, আমি বাবুর্চির কাজ করি। আমি এটা কিভাবে করব, এই বাক্যটির আরবি হবে আনা কেফ সউই হাদা। এখানে আনা মানে আমি, কেফ মানে কিভাবে, সউই মানে করা, হাদা মানে এটা। আনা কেফ সউই হাদা, আমি এটা কিভাবে করব। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে, এ বাক্যটির আরবি হবে মালিশ গলতান আনা। এখানে মালিশ মানে ক্ষমা করা, গলতান মানে ভুল, ভুল বা ভুল হওয়া, আনা মানে আমার। মালিশ গলতান আনা, ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। জলদি করো, দেরি করবে না, এই বাক্যটির আরবি হবে সাউই সুরা সুরা মাফি তাখির। এখানে সাউই মানে করা, সুরা সুরা মানে জলদি, মাফি তাখির মানে দেরি করবে না। সাউই সুরা সুরা মাফি তাখির, জলদি করো, দেরি করবে না। দয়া করে একটু অপেক্ষা করুন, এই বাক্যটির আরবি হবে মিন ফাদলেক ইন্তেজার শুয়াইয়া। এখানে মিন ফাদলেক মানে দয়া করে, ইন্তেজার মানে অপেক্ষা করো, শুয়াইয়া মানে একটু। মিন ফাদলেক ইন্তেজার শুয়াইয়া, দয়া করে একটু অপেক্ষা করুন। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু, এ বাক্যটির আরবি হবে সগল মিয়া মিয়া শুকরান হাবিবি। এখানে সগল মিয়া মিয়া মানে কাজ ভালো হয়েছে, শুকরান হাবিবি মানে ধন্যবাদ বন্ধু। সগল মিয়া মিয়া শুকরান হাবিবি, কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। আমার টাকা দিন, এই বাক্যটির আরবি হবে আতি ফুলুস মালআনা। এখানে আতি মানে দিন, ফুলুস মানে টাকা, মালআনা মানে আমার। আতি ফুলুস মালআনা, আমার টাকা দিন। আমার কাছে এখন টাকা নেই। এ বাক্যটির আরবি হবে আনা আলহিন মাফি মৌজুদ ফুলুস। এখানে আনা মানে আমার, আলহিন মানে এখন, মাফি মৌজুদ মানে নাই, ফুলুস মানে টাকা। আনা আলহিন মাফি মৌজুদ ফুলুস, আমার কাছে এখন টাকা নেই। এই কাপড় পরিও না। এ বাক্যটির আরবি হবে মু এলবেস হাদা মালাবিস। এখানে মু এলবেস মানে পরিধান করো না, হাদা মানে এ, মালাবিস মানে কাপড়। মু এলবেস হাদা মালাবিস, এই কাপড় পরিও না, কারণ এই কাপড় ভালো না। এই বাক্যটির আরবি হবে আসান হাদা মালাবিস মুজেন। এখানে আসান মানে কারণ, হাদা মানে এই, মালাবিস মানে কাপড়, মুজেন মানে ভালো না। আসান হাদা মালাবিস মুজেন, কারণ এই কাপড় ভালো না। যদি তুমি সেই লোকটাকে খুঁজে পাও। এই বাক্যটির আরবি হবে ইজা ইনতা হাসেল হুয়া নফর। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তুমি, হাসেল মানে পাওয়া, হুয়া মানে সে, নফর মানে লোক। ইজা ইনতা হাসেল হুয়া নফর, যদি তুমি সেই লোকটাকে খুঁজে পাও।
তুমি তাকে বলবে আগামীকাল ডিউটি নেই। এই বাক্যটির আরবি হবে ইনতা গুল হুয়া বুকরা মাফি দাওম। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, হুয়া মানে সে বা তাকে, বোকরা মানে আগামীকাল, মাফি মানে নেই, দাওয়াম মানে ডিউটি। ইনতা গুল হুয়া বুকরা মাফি দাওয়াম, তুমি তাকে বলবে আগামীকাল ডিউটি নেই। এখন সে বাংলাদেশ আছে। এই বাক্যটির আরবি হবে আলহিন হুয়া মৌজুদ বাংলাদেশ। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে সে, মৌজুদ মানে আছে। আলহিন হুয়া মৌজুদ বাংলাদেশ, এখন সে বাংলাদেশ আছে। বন্ধু, পুলিশ অফিসার আসতেছে। এই বাক্যটির আরবি হবে সাদিক শ্রোতা দাবেদ ইজি। এখানে সাদিক মানে বন্ধু, শ্রোতা মানে পুলিশ, দাবেদ মানে অফিসার, ইজি মানে আসা। সাদিক শ্রোতা দাবেদ ইজি, বন্ধু পুলিশ অফিসার আসতেছে।
অন্য এলাকায় চলো। এই বাক্যটির আরবি হবে রোহ তানি মান্তাকা। রোহ তানি মান্তাকা, অন্য এলাকায় চলো। এখানে রোহ মানে যাও বা চলো, তানি মানে অন্য, মান্তাকা মানে এলাকায়, মান্তাকা অর্থ এলাকা বা গ্রাম। রোহ তানি মান্তাকা, অন্য এলাকায় চলো। কেন বন্ধু? এই বাক্যটির আরবি হবে লেশ সাদিক। এখানে লেশ মানে কেন, লেশ মানে কেন, সাদিক মানে বন্ধু, লেশ সাদিক কেন বন্ধু। কারণ আমার ইকামা নাই। এই বাক্যটির আরবি হবে আসান হাগ্গি মাফি ইকামা। আসান হাগ্গি মাফি ইকামা। এখানে আসান মানে কারণ, হাগ্গি মানে আমার। এখানে বানানটা ভুল হয়েছে, আপনারা একটু সংশোধন করে নেবেন। হাগ্গি মানে আমার, মাফি ইকামা মানে ইকামা বা আকামা নাই। আসান হাগ্গি মাফি ইকামা, কারণ আমার ইকামা নাই। তুমি বাহিরে আসো। এই বাক্যটির আরবি হবে ইনতা বাররা ইজি। এখানে ইনতা মানে তুমি, বাররা মানে বাহিরে, ইজি মানে আসো। ইনতা বাররা ইজি, তুমি বাহিরে আসো। আমি তোমার গাড়ি চেক করব। এই বাক্যটির আরবি হবে আনা তাফতিশ ইনতা সাইয়ারা। এখানে আনা মানে আমি, তাফতিশ মানে চেক করব বা চেক করা, ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়ি। আনা তাফতিশ ইনতা সাইয়ারা, আমি তোমার গাড়ি চেক করব। স্যার আমি অনেক দুঃখিত। এই বাক্যটির আরবি হবে সিদি আনা জিয়াদা আসিফ। এখানে সিদি মানে স্যার, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক বা বেশি, আসিফ মানে দুঃখিত। সিদি আনা জিয়াদা আসিফ, স্যার আমি অনেক দুঃখিত। কারণ আমার সাথে এখন আকামা নাই। এই বাক্যটির আরবি হবে আসান আলহিন সাওয়া সাওয়া আনা মাফি ইকামা। এখানে আসান মানে কারণ, আলহিন মানে এখন, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার, মাফি ইকামা মানে আকামা নাই। আসান আলহিন সাওয়া সাওয়া আনা মাফি ইকামা, কারণ আমার সাথে এখন আকামা নাই।
তোমার মালিককে কল করো। এই বাক্যটির আরবি হবে সাউই টেলিফোন ইনতা কফিল। এখানে সাউই টেলিফোন মানে কল করো, ইনতা মানে তোমার, কফিল মানে মালিক। সাউই টেলিফোন ইনতা কফিল, তোমার মালিককে কল করো। আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই। এ বাক্যটির আরবি হবে আনা এবি সাওয়া সাওয়া কাল্লাম ইনতা কফিল। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা, ইনতা মানে তোমার। আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল, আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই। তোমার ইকামা ভুল আছে, তারিখ শেষ। এই বাক্যটির আরবি হবে ইনতা ইকামা ফি গলত তারিখ খালাস। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, গলত মানে ভুল, খালাস মানে শেষ। ইনতা ইকামা ফি গলত তারিখ খালাস, তোমার ইকামা ভুল আছে, তারিখ শেষ। কফিলের নিকট আমার টাকা আছে। এ বাক্যটির আরবি হবে আনা ফুলুস ফি সাওয়া সাওয়া কফিল। এখানে সাওয়া সাওয়া কফিল মানে কফিলের নিকট, আনা ফুলুস ফি মানে আমার টাকা আছে, আনা ফুলুস ফি সাওয়া সাওয়া কফিল, কফিলের নিকট আমার টাকা আছে।